আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা শিখব সূরাতুল মাউন। গত পর্বে আমরা শিখছিলাম সূরাতুল কাউসার। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন মনোযোগ সহকারে শিখব। সূরাতুল মাউন আমরা অনেকেরই মুখস্থ রয়েছে, কিন্তু আমরা যে উচ্চারণ করি কিছু উচ্চারণে ভুল রয়েছে। যেমন ইউকাজ্জিবু যদি পড়ি, এখানে জাল অক্ষর ভুল হতে পারে, এখানে নরম করে আওয়াজ করতে হবে ইউকাজ্জিবু ইউকাজ্জিবু। তো এই নিয়ে আজকের ভিডিওটি আমরা শব্দ বাই শব্দ পড়ব এবং আয়াত বাই আয়াত পড়ার জন্য চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন Md Mominul islam, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ভেঙ্গে ভেঙ্গে আর I R I R I R I তাল্লাযী তাল্লাযী জি জালিয়াজের জি। এখানে জাল অক্ষরটাকে আমরা এক আলিফ টানবো কেন? এখানে জে রয়েছে আর জেরে বাম পাশে ইয়া সাকিন আছে। যখন জেরের বামে ইয়া সাকিন থাকে তখন জেরটাকে এক আলিফ টেনে পড়তে হয়। যদি আমরা এক আলিফ টান না দিই তাহলে ইয়া অক্ষরটা এখানে বাদ চলে যাবে। তাহলে ইয়া অক্ষর সহ আদায় করতে হলে বলতে হবে আর আই তাল্লাযী। এটা গেল এই শব্দ। এবং প্রথম শব্দ আমরা দেখি যেটা ভুল হতে পারে, আড়াই তাল্লাজি যদি পড়ি রয় জবর রাই হয়, তখন এখানে এই হামজা অক্ষরটা বাদ চলে যায়। এই হামজা অক্ষর সহ আদায় করতে হলে আমাদেরকে বলতে হবে আ র আই, আবার আ র আই। আর যদি বলে আড়াই তখন এই হামজা অক্ষরটা বাদ যাচ্ছে কিন্তু। তাহলে খুব সচেতনভাবে সূরাতুল মাউন শুরুটা করব। আর আই তাল্লাযী, আর আই তাল্লাযী ইউকাযযিবু ইউকাযযিবু ইউকাযযিবু। নরম করে আওয়াজ হবে। কাব জাল জবর কাজ, জাল জের জি, ইউকাযযি বা পেশ বু, ইউকাযযিবু ইউকাযযিবু বিদ্দীন বিদ্দিন, এখানে দিন টান দেব। যদি বলি ইউকাযযিবু বিদ্দিন, তখন ইয়া অক্ষরটা এখানে বাদ চলে যাবে, ইয়া অক্ষর তখন আদায় হবে না। তাহলে ইয়া অক্ষর সহ আদায় করতে হলে বলতে হবে বিদ্দিন, দিন। যখন টান দেব, টান দিলে দাল হবে, ইয়া হবে, নুনও হবে। আর যদি আমরা বলি বিদ্দিন, তখন ইয়া অক্ষর ছুটে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা সম্পূর্ণ আয়াতটি কীভাবে পড়ব? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আবার আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। তারপরে ফাযালিকাল্লাযী, এখানেও জাল অক্ষর টান দেব আমরা। উপরের যে শব্দটা, এই শব্দ এই শব্দ একই, তাহলে আমরা এখানে বলবো ফাযা, জাল অক্ষর জিহ্বার আগা থেকে ফাযা ফাযা, অর্থাৎ কোনো সেখানে শক্ত হবে না, নরমভাবে ফাযা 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 ফাযা, জাল অক্ষর এগালিপ টান দেব। লি, আর যদি বলি ফাজালি, তখন এখানে জিম অক্ষর উচ্চারণ হবে। আরবিতে জিম জবর যখন হয়, জিম জবর যা শক্ত করে, আর জালের বেলায় নরম করে। ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। এই জায়গায় ভুলটা কিভাবে হয়? এই জায়গায় আমরা অনেকে বলি ইয়াদুল ইয়াতিম, ইয়াদুল বললে দাল লাম পেশ দুল, তাহলে এখানে তখন আইন অক্ষরটা ছুটে চলে যাবে। হ্যাঁ, আইন অক্ষর কোনো আদায় হবে না। তাহলে এক শব্দ থেকে যদি এক অক্ষর বাদ চলে যায়, তাহলে কিন্তু সেটার উচ্চারণ সহি হবে না। ইয়াদুর, ইয়াদুর, দা ইয়া বানান করে নেই। ইয়া জবর ইয়া, দাল লাইন পেশ দুর, আইন লাম পেশ উল, ইয়াদুল, আইন অক্ষর গলা চাপে হবে ইয়াদুল ইয়াতিম, তিম টান দিব। যদি এখানে টান না দিই, এখানেও ইয়া অক্ষর বাদ চলে যাবে। তাহলে টেনে দমটা ছেড়ে দেবো, ইয়াতিম, টান দেব কোন অক্ষর? তা অক্ষর।
فذلك الذي يدع اليتيم فذلك الذي يدع اليتيم।
প্রথম আয়াত।
أرأيت الذي يكذب بالدين।
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। পরের আয়াত ওয়ালা, লাম অক্ষরকে এক আলিফ টান দেব। ওয়ালা, এটা হলো লামে জবর, পরের একটা আলিফ রয়েছে, যে অক্ষরটা আমরা একসাথে বলে থাকি লাম আলিফ। লামে আছে জবর, পরে আছে আলিফ, তাহলে লাম আলিফ। আর জবরের পরে আলিফ থাকলে সেই জবরটাকে এক আলিফ টেনে পড়তে হয়, তাছাড়া এই আলিফ অক্ষরটাকে বাদ চলে যাবে। আমরা যদি পড়ি ওয়ালা ইয়াহুদ্দু ওয়ালা ইয়াহুদ্দু, তখন এই আলিফ অক্ষরটা আদায় হবে না। আর এই জায়গায় সেই আলিফ অক্ষরটাকে টেনে আমরা আদায় করব। ওয়ালা, লা টান দেব। ওয়ালা ইয়াহুদ্দু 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 আলা, লাম অক্ষর এক আলিফ খাড়া জবর, এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। তো আমিল মিসকিন, তো আমিল, এই জায়গায় অক্ষরটা আইন অক্ষরটাকে আমরা পরিবর্তন করে ফেলি, অনেকে তোয়ামিল বলি। তোয়ামিল বললে এখানে ওয়াও লাগবে, ওয়াও তো নাই, ওয়াও জবর হয় ওয়া, আর আইনের বেলা আইন জবর আ, আলা তোআমিল মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين।
পরের আয়াত ফা ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম পেশ লুল, ফা ওয়াইলুল, লাম লাম জের লিল, ফা ওয়াইলুল লিল, ফা ওয়াইলুল লিল, ফা ওয়াইলুল লিল, মিম পেশ মু, সদ লাম জবর সল, মুসল, লামিয়া জের লি, পরে আবার লি টান দিয়ে নুনের সাথে লি মিলবে নুনের সাথে লিন, ফা ওয়াইলুল লিল মুসল্লিন। এই জায়গা থেকে ধরে এই জায়গায় কোনো টান নাই, সব হারকাত, তাড়াতাড়ি। ফা ওয়াইলুল লিল মুসল্লিন। তাহলে এই আয়াতে আর আমরা ভুলটা কোনটা হয়, সেটা হলো সদক্ষরকে আমরা সিন বানাই। সদক্ষরকে সিন বললে কি হয়, মুসাল্লিন। উনি কি পড়ে মুসাল্লিন, তখন হবে সিন জবর সা, আর আরবিতে সদ জবর স,
সজ্জবর স, সজ্জবর স, সজ্জবর স। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিন। আর সিনের বেলায় সিন জবর সা। তারপরে আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম, আলিফে জবর নেই, মনে মনে জবর ধরতে হবে। দম ছেড়ে দেওয়ার জায়গা এটা, দম ছেড়ে দেওয়ার পরে শব্দের শুরুতে যদি আলিফ অর লাম থাকে তখন আলিফে আমরা মনে মনে জবর ধরব। উচ্চারণটা এই জায়গায় হবে আল্লাযীনা, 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 এবং জালক্ষর নরম করে এক আলিফ জেরটা টান দেব। যদি পড়ি আল্লাযীনা জিনা, তখন যেন জিম চলে আসে, যেন জিম না আসে। আল্লাযীনা হুম আং, উচ্চারণটা দেখেন আং, কারণ এটা আইন অক্ষর। আর যদি বলি আন, তাহলে এখানে নুন অক্ষরটা যে নিয়ম রয়েছে ইকফার, সে নিয়মটা ভুল হয়ে যাবে। এই জায়গায় আন হবে না, আং হবে। বাংলাতে সরেয়া আর রস্যই যে অনুস্কার যে আং হয়, সে আং আং এমন হবে। এখন কেন হবে অনেকে বলতে পারেন। তো এখানে নুন সাকিন পড়ার একটা তাজবিদ রয়েছে আরবিতে, সেটাকে বলা হয় ইকফা। নুন সাকিন মূলত পড়ার চারটি নিয়ম: ইজহার, ইদগম, ইকলাব, ইকফা। তো ইকফা কি জিনিস? নুন সাকিনের বাম পাশে এখানে সদ অক্ষর রয়েছে। যদি নুন সাকিনের বাম পাশে সদ অক্ষর ছাড়াও আরও চোদ্দ অক্ষর রয়েছে, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, কফ, কাফ, আরফা। এখন যে অক্ষরগুলো বললাম, নুন সাকিনের বাম পাশে যদি যে কোনো একটি অক্ষর যদি পাওয়া যায় তখন এই নুন সাকিনটাকে অনুস্কারের মতো পড়তে হয়। যেমন বাংলাদেশ, রংপুর, সিঙ্গাপুর, তো এরকম হবে। আং সলাতিহিম, সলাতিহিম, সালাতিহিম পড়বো না। সালাতিহিম বললে সরটা কি হয়ে যাবে? সিন হয়ে যাবে। এটা হলো সিন, সিন জবর সা, আর এটা হলো সদ, সদ জবর স, সদ জবর স, হাইয়া আলা সলা, সদ অক্ষর, সলাতিহিম নামাজের কথা বলছে। তাহলে আমরা যদি সালাতিহিম পড়ি তাহলে কিন্তু উচ্চারণ হবে না।
الذين هم عن صلاتهم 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 ساهون।
সাহুন, সা এক আলিফ, হুন টেনে দম ছেড়ে দেব। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। পরে আল্লাযীনা হুম, এখান পর্যন্ত গত আয়াতে শুরু আর এই আয়াতে শুরু একই, পরে শুধু লাগাই দেব ইউ র উন, ইউ র, র অক্ষরটা এই জায়গায় টান হবে, ইউ র উন, ইউ র উন। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন। শেষ নম্বর আয়াত ওয়ায়ামনা, ওয়ায়ামনা, পরের অক্ষরটা কি অক্ষর? আইন অক্ষর, তাহলে আইন অক্ষরটা আমরা গলা চাপ দেব। ইউ ওয়ায়ামনা উ উ এক আলিফ টান দেব। পেশের বামে ওয়াও সাকিন থাকিলে এক আলিফ টানতে হয়। ছোটবেলায় পড়ছিলাম কি, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানিয়া পড়িতে হয়, সেই টানিয়া পড়িবেন, ঠিক আছে। ওয়ায়ামনাউ, নুন লাম জবর নাল, ওয়ায়ামনাউনাল, ওয়ায়ামনাউনাল। যদি আইন অক্ষর টান না দেয় ওয়া অক্ষর বাদ চলে যাবে কিন্তু, তখন এই শব্দের যে উচ্চারণের অর্থটা রয়েছে সে অর্থের পরিবর্তন হয়ে যাবে। আরবিতে যেখানে টান রয়েছে সে জায়গায় যদি টান না দেওয়া হয় অক্ষর বাদ চলে যায়, যে জায়গায় টান নাই সে জায়গায় কেউ যদি টান দেয় অক্ষর বাড়ে। যদি আমরা পড়ি ওয়ায়ামনা, ওয়া টান দিলে তখন এখানে আলিফ যুক্ত হবে, জবর বামে আলিফ যুক্ত হয়ে যাবে। ওয়ায়ামনাউনাল মা, এক আলিফ জবর, জবরের বাম পাশে এই যে আলিফ এটা রয়েছে, মিমের সাথে যে লাগানো এটা আলিফ, এই যে এটা আলিফ, এই যে এটা, এই যে এটা, বুঝতে পারছেন? মা এক আলিফ। এবার আইনটাকে আমরা উন টেনে এই জায়গায় ছেড়ে দেব, উন। ওয়ায়ামনাউনাল মাউন। এবার আসেন আমি আপনাদেরকে একটা জিনিস বলি সহজেই। আয়াত হলো ষাটটি, ষাটটি আয়াতেই যখন আমরা দমটা ছেড়ে দেব তার শেষ নাম, শেষের অক্ষর, তার আগের অক্ষর এবং এই যে এই অক্ষরগুলো, যেমন এখানে শেষের অক্ষর, তার আগের অক্ষর, এই অক্ষরটা টান, উন, মা উন, সা, এই যে শেষের অক্ষর, তার আগের অক্ষর, এই অক্ষর টান, হুন, সা হুন, শেষের অক্ষর, তার আগের অক্ষর, তার আগের অক্ষরটা টান, মুসল্লিন, সাহুন, ইউরাউন, মাউন, মিসকিন টান, ইয়াতিম তা টান, দিন। বুঝতে পারছেন? তাহলে এই আয়াতগুলোকে শেষে যখন আমরা দমটা ছেড়ে দেব, টেনে টেনে দমগুলো ছেড়ে দেব, তাহলে আরো সুন্দর পড়াটা বোঝা যাবে। তাহলে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার সূরাতুল মাউন আমরা তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল মাউন মাউন। যদি বললে মাউন মাউন মাউন, তখন মিম ওয়াও জবর হবে, মাউ মাউনা মা টান দিবেন, তারপরে উন, ওয়ায়ামনাউনাল মাউন মাউন। তোমরা সূরাটি একবার আরেকবার তেলাওয়াতের মধ্য দিয়ে শেষ করব, আপনারা শুনবেন এবং মিলাই নেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. যখন নামাজে পড়ব কিভাবে করে পড়ব তাহলে অক্ষরগুলো শব্দগুলো একবার স্পষ্টতা যেন আসে। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। খুব দ্রুত পড়লে তখন এক অক্ষরের সাথে আরেক অক্ষর লেগে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো এভাবে পড়বো না। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন মন থেকে ভালোবাসা এবং দোয়া। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সূরাতুল মাউনের পর্বটি এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।